শীত পড়তেই জানেন তো অনেক ধরনের পিঠা খাওয়া হয়ে গেছে আমাদের, তাও আমার মেয়ের পিঠা খাওয়া শেষ হচ্ছে না। কারণ জানেন, ও যে পাটিসাপটা খেতে পছন্দ করে, তাই পাটিসাপটা পিঠাটাই আমার করা হয়নি। তাই মেয়ের বায়না পাটিসাপটা পিঠে ওকে নাকি নারকেলের পুর দিয়ে বানিয়ে দিতেই হবে, যেভাবেই হোক। যাই হোক, তাই এক কাপ আটা, দু কাপ সুজি, সামান্য নুন, এক কাপ দুধ, অল্প জল আর সামান্য গুড় দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখানে নারকেল কোড়াটা আমি গুড় দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম। এরপর কড়াইতে নারকেলের পুরের জন্য আমি গুড় দিয়ে মেখে রাখা নারকেল কোড়াটা কড়াইতে দিয়ে সাথে একটা এলাচ ফাটিয়ে দেব। এরপরে অল্প দুধ, সামান্য চালের গুঁড়ো দিয়ে পুরটা আমি বানিয়ে নেব। জাতক মেয়ে নারকেল মেয়ে জাতক ও পাটিসাপটা খেতে চেয়েছে, তাই ওকে বলেছি তুই নারকেলটা কুড়িয়ে দে, ওই কিন্তু কুড়িয়ে দিয়েছে। এরপরে ফ্রাই প্যানে তেলটা ব্রাশ করে নিয়ে নারকেলের পুরটা এইভাবে দিয়ে পাটিসাপটাগুলো সব আমি করে নেব। এরপর কিছুটা আমি ব্যাটারের মধ্যে সবুজ রঙের ফুড কালার মিশিয়েও নিয়ে মিশিয়ে নিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে সুজির ব্যাটারটা দিয়ে দেবো। তারপরে সব যখন হয়ে যাবে পাটিসাপটাগুলো, তারপর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে ওকে খেতে দেবো। বাবা, মেয়ে তো দেখে বিশাল খুশি এতগুলো পাটিসাপটা দেখে। আমি এখানে জানেন তো চালের গুঁড়ো দিতে চেয়েছিলাম, কিন্তু ভুলে গেছি। যাই হোক, সুজির পাটিসাপটাটাও কিন্তু খারাপ হয়নি জানেন তো।